চলমান ইরান ও ইসরায়েলের হামলার মধ্যেই ইরানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বাইশ জুন রবিবার ভোর দুইটা তিরিশের দিকে ইরানের ফোরদো, নাতান ও ইস্পাহান শহরে এ হামলা চালায় আমেরিকা। হামলার পর এক টুইট বার্তায় এ তথ্য নিশ্চিত করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক কেন্দ্র ফোরদো, নাতান ও ইস্পাহান একেবারে ধ্বংস করে দিয়েছে। এ টুইট বার্তার পরই ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন এবং তিনি বলেন,
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
তিনি ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক কেন্দ্র ফোরদো, নাতান ও ইস্পাহানকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। ট্রাম্প ইরানকে সতর্ক করে আরও বলেন, তাদের হাতে এখনও অনেকগুলো টার্গেট বাকি রয়েছে।
There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last eight days. Remember, there are many targets left. Tonight's was the most difficult of them all, by far, and perhaps the most lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and skill.
এরপর তিনি সংবাদ সম্মেলনের শেষের দিকে মধ্যপ্রাচ্য এবং আমেরিকার জন্য দোয়া চেয়ে সংবাদ শেষ করেন।
God bless the Middle East, and God bless America. Thank you very much. Thank you.